আজ থেকে আমি কই না আমার মালিকরে গাড়িটা বেচতে, যে গাড়িটা বেচেন, বেচেন। হে আমার কোনো কথাই হুনতে আছে না। প্রতিটা স্টেশনে, প্রতিটা জায়গায় খালি গাড়িটা বন্ধ হয়ে যায়, ব্যাটারি হেল্প দেওয়া লাগে, এ দেওয়া লাগে, ও দেওয়া লাগে। জীবনটা আমার তেনা তেনা, নষ্ট নারী আর নষ্ট গাড়ি, এই ঠিক করা কোনোদিন সম্ভব না, ইম্পসিবল। গাড়িটা আপনাকে দেখাই, এই দুইটা ভাড়া মারলে খালি হারা লাগে, খালি মেকার দেখা লাগে ভাই। গাড়ির কন্ডিশন দেন নাই, এ কিছু আছে, খালি আছে চাক্কা কয়টা, চাক্কা কয়টা ছাড়া আর কিছুই নাই। আমি এমনি এমনি কই যে ভাই, জয়নাল ভাই, গাড়িটা বেচেন, এ গাড়ি আমি আর চালাইতে পারি না। এ গাড়ি চালাই চালাইতে আমি আধা মারা হয়ে যাই, যে গাড়ি রাস্তায় বইয়ে বন্ধ হয়ে যায়, বুঝবেন না, না কি হয়েছে। নিউ মার্কেট বইয়া সিগনালে, বাটা সিগনালে রই যায়। ওরে ভাই, এই সিগনালে বইয়া গাড়ি বন্ধ হইয়া গেছে। এই গাড়ি কি 20 মণ ওজন, হ্যাঁ? এই 20 মণ ওজন কি এই লাড়ান যায় কোনো কায়দায়? হ্যাঁ, কোনো কায়দায় লাড়ান যায় না। এরপর এইটারে মানুষজন লইয়া এইরকম, এইটা এইরকম ঠেলিয়া তার লইয়া আইছি। আনার পর মালিককে কইলাম, সন্ধ্যা একবার হেল্প দিছি, রাত 10:30টার সময় আবার, 11:30টার সময় আবার এই বন্ধ হইছে। আমি কই, "ভাই, এই গাড়ি তো চালান যায় না, কোনোভাবে কায়দা নাই, গাড়িটা বেচে আলান।" হ্যাঁ, হে কয়, "এই বেচমু।" আমি কই, "না বেচলে তো গাড়িটা কাজ করাই দেন।" <clears throat> দেখেন কি, এটা আছে কিছু? দেখেন, নাই ক্যামেরা, নাই কিছু, আছে চাইরটে চাক্কা। হ্যাঁ, এই কি? এই যে চালান যায়? হ্যাঁ, এই যে চলে, এই যে আমার লগে যায়? হ্যাঁ, আমি সুন্দর ওরকম একটা গাড়ি চালামু, কি এই যে দেখতে আছেন, মালিক কি কয় জানেন? কয়, "তাই করো, দেখো তুমি যদি বেচতে পারো, তাই বেচো, আমি তো কাস্টমার দেখতে আছি।" এই যদি মালিকে কয়, এইটা কোনো কথা? তুমি বেচে লাবা তোমার গাড়ি, আর মুই যদি বেচে লাই, ঠিক আছে, মুই মনে করেন 10 লাখ টাকা বেচলাম, তবে আনে কাম হইছে, <coughs> কাম হইছে, এই যে মনে হয় ও 1 লাখ টাকা খাইয়ে লাইছে। এই যুগে মানুষ বিশ্বাস আছে? তাই সবাই আমার মালিককে একটু বুঝান ভাই, যে এই লোকটা যেন বোঝে, আমার কষ্ট বোঝে, কারণ এভাবে নষ্ট গাড়ি চালান যায় না। একটা কথা সবসময় সবসময় মাথায় রাখি, নষ্ট গাড়ি আর নষ্ট নারী, এই কখনো ঠিক করা যাবে না। এগুলো জীবন ধ্বংস করে ফেলায়। ঠিক মতন প্যাসেঞ্জারে নানান রকমের কথা কওয়া লাগে, এ কি, এ চলে না চলে না, নানান রকমের অজুহাত। অজুহাত কে দেব? আমার কথা হচ্ছে অজুহাত কে দেব? পয়সা দিয়ে গাড়ি চালাই, পয়সা দিয়ে গাড়ি কিনছি, ভাড়া মারমু, নিরিবিলি পয়সা কামামু, খালি অজুহাত। দেখছেন ভাই, কেউ যদি গাড়িটা নেন, অল্প টাকার ভিতর ছাড়িয়ে দেবো, আমারে জানাইয়া। ধন্যবাদ সবাইরে।